গাজা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের 20 দফা প্রস্তাবের পর বিশেষজ্ঞরা বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবে হামাস কি রাজি হবে? এই বিষয়টা নিয়েই গার্ডিয়ান পত্রিকায় প্রকাশিত জেসন বার্কের লেখা অবলম্বনে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Sheikh. গার্ডিয়ান পত্রিকায় জেসন বার্ক লিখেছেন, প্রথম দৃষ্টিতে মনে হতেই পারে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা পরিকল্পনা, যেটা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগেভাগেই সমর্থনও করেছেন, ট্রাম্পের সেই 20 দফা প্রস্তাব গাজার দীর্ঘ 2 বছরের রক্তক্ষয়ী সংঘাত থামানোর জন্য এখনো পর্যন্ত যত উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে অবশ্যই সবচেয়ে কার্যকর উদ্যোগ। বাইরে থেকে দেখলে এটা মনে হতেই পারে। ডোনাল্ড ট্রাম্প নিজেই তো বলেছেন তিনি মধ্যপ্রাচ্যের হাজার বছরের পুরনো সমস্যার সমাধান খুঁজছেন, আর সেই লক্ষ্যে তিনি প্রচুর রাজনৈতিক মূলধন বিনিয়োগ করেছেন। এই পরিকল্পনার পেছনে আঞ্চলিক দেশগুলোর সমর্থনও রয়েছে বলে শোনা যাচ্ছে। কিন্তু সমস্যা হলো, এটা আসলে কোনো স্পষ্ট এবং বিস্তারিত রোডম্যাপ মোটেও নয়, বরং এটাকে তাড়াহুড়ো করে কাগজে টেনে দেওয়া একটা খসড়াই বলা যেতে পারে। মানে এতে গন্তব্যের দিক নির্দেশনা আছে বটে, কিন্তু তা এতটাই অস্পষ্ট এবং ঝাপসা যে যে কোনো মুহূর্তে পুরো পথটাই হারিয়ে ফেলার ঝুঁকি তৈরি হবে। সহজভাবে বললে, এই পরিকল্পনা ঠিকঠাক কাজে লাগলে হয়তো সংঘাতের অবসান ঘটাতে পারে, কিন্তু ভেতরে ভেতরে এতে এতই ফাঁক ফোকর আছে যে ভুল পথে গেলে নতুন জটিলতাও তৈরি হতে পারে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাটা যেমন বড় আশা দেখাচ্ছে, তেমনি সমানভাবে তা ভেস্তে যাওয়ার আশঙ্কাও বহন করছে। প্রথমত, হামাস এই পরিকল্পনা ভালো চোখে দেখবে এমন সম্ভাবনা একেবারে কম, কারণ এতে বলা হয়েছে হামাসকে সব কিংবা অধিকাংশ অস্ত্র সমর্পণ করতে হবে, আর গাজা পরিচালনা করবে স্বয়ং ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্ব দেওয়া একটা শান্তি পরিষদ। শান্তিপূর্ণ সহাবস্থান মেনে নেওয়া হামাস সদস্যদের জন্য সাধারণ ক্ষমার প্রস্তাবও খুব আকর্ষণীয় নয়। হামাস দাবি করতে পারে তাদের কারণে সাহায্য পৌঁছাচ্ছে, অর্থাৎ তারা বলতে পারে যে তাদের সক্রিয়তা এবং শক্তি না থাকলে আন্তর্জাতিক সংস্থাগুলো গাজায় প্রবেশ বা লজিস্টিক কাজ করতে পারত না। তাই শুধু সাহায্য পাওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদের রাজনৈতিক ও সামরিক অস্তিত্ব ত্যাগ করানো কঠিন।
প্রশ্ন হলো, কাতার বা অন্যরা হামাসকে কি এতটা চাপ দিতে পারবে যে হামাস অনিচ্ছা সত্ত্বেও এই পরিকল্পনায় সাময়িক সম্মতি দেবে? কারণ হামাস সম্মতি দিলে সেটা মূলত গাজায় তাদের রাজনৈতিক এবং সামরিক শক্তিকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেবে। আরও প্রশ্ন হলো, হামাস নেতাদের কি বোঝানো সম্ভব হবে যে তাদের হাতে থাকা 50 জনের মতো ইসরায়েলি বন্দি আসলেই এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে? কারণ এটাকেই অজুহাত বানিয়ে ইসরায়েল দিনের পর দিন যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এটা কি হামাসকে বোঝানো সম্ভব হবে? গাজার সামরিক কমান্ডাররা কি কাতার বা ইস্তাম্বুলে থাকা হামাসের রাজনৈতিক নেতাদের সঙ্গে একমত হবেন? এই সব প্রশ্নের কোনো নিশ্চিত জবাব কিন্তু এখনো মেলেনি। ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা টেনেছেন তাতে হামাস ছাড়া বাকিরা সম্মতি দিয়েছে, এটাই বড় কথা। তবে সত্যিকারের কাজ কিন্তু এখনো শুরু হয়নি, সেটা অতি সত্বর শুরু করা দরকার, শুরু করতে হবে। হামাসকে রাজি করে নেওয়া গেলেও অনেক ছোট বড় বিষয় পরিষ্কার করতে হবে, সবকিছু লিখে চুক্তিতে আনতে হবে এবং তারপর তা বাস্তবায়িত করতে হবে। এগুলো করতে অবশ্যই সময় লাগবে এবং তা সহজও নয়। তাই সফল হওয়া বা স্থায়ী শান্তি পাওয়া এখনও কিন্তু অনিশ্চিত। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আরব দেশগুলো নাকি গাজাকে নিরস্ত্রীকরণের বিষয়ে রাজি হয়েছে। যদি সত্যিই সেটা হয় তাহলে এটা অবশ্যই বড় ধরনের ইতিবাচক একটা পদক্ষেপ। কিন্তু প্রশ্ন হলো, এর মানে আসলে কি? এসব আরব দেশ কি গাজায় সেনা পাঠাবে, নাকি শুধু টাকা দেবে, নাকি দুটোই করবে? এই প্রশ্নগুলো কিন্তু থাকছে। এখনো পর্যন্ত কোনো দেশ সরাসরি বলেইনি যে তারা সেনা পাঠাবে, অথচ কাজটা হবে ভীষণ জটিল এবং ঝুঁকিপূর্ণ। সেনা পাঠানো বা পুরো পরিকল্পনা বাস্তবায়ন করতে মাসের পর মাস লেগে যাবে, আর সেই সময়ে কে কি করবে তা নিয়ে কিন্তু দেশগুলোর মধ্যে ঝগড়া বিবাদ শুরু হওয়ার সম্ভাবনাও রয়েছে। ইসরায়েলের সেনা প্রত্যাহারকে নিরস্ত্রীকরণের গতি এবং মাত্রার সঙ্গে যুক্ত করা হয়েছে। এটা তো শুধুমাত্র ইসরায়েলের জন্য সুবিধাজনক বলছেন বিশেষজ্ঞরা, কারণ যেসব এলাকা তারা ছাড়বে সেগুলো আগেই তো তাদের ধ্বংসাত্মক অভিযানে মাটির সঙ্গে মিশে গিয়েছে। তাই ধীরগতির প্রত্যাহার ইসরায়েলের জন্য মোটেও ক্ষতির নয়। হয়তো একসময় তারা শুধু সীমানার পাশে গিয়ে অবস্থান করবে, কিন্তু কতদিন লাগবে সেটা একেবারেই অনিশ্চিত। তাছাড়া ফিলিস্তিনের প্রকাশিত মানচিত্র অস্পষ্ট, এগুলো হামাসের সাম্প্রতিক আলোচনায় করা দাবির সঙ্গে একেবারেই মেলেনি। সব থেকে বড় কথা, ডোনাল্ড ট্রাম্পের 20 দফা প্রস্তাবের কোনো পর্যায়ে কিন্তু ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতিশ্রুতি দেয়া হয়নি। বেঞ্জামিন নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প দুজনই জোর দিয়ে বলেছেন, যদি বিষয়গুলো তাদের পরিকল্পনা অনুযায়ী না এগোয় আর আরব দেশগুলো হামাসকে চাপ দিতে যদি না পারে, তাহলে মার্কিন সমর্থন নিয়ে ইসরায়েল আবার গাজায় সামরিক অভিযান শুরু করবে। অর্থাৎ চুক্তি কার্যকর হওয়ার 72 ঘন্টার মধ্যে হামাস বন্দীদের মুক্তি দিলেই ইসরায়েল তার স্বভাব মতো নিশ্চিতভাবে আবার প্রতিশ্রুতি ভঙ্গ করবে। এর আগে মার্চ মাসে ইসরায়েল 2 মাসব্যাপী যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যাওয়ার প্রতিশ্রুতি ভঙ্গ করেছিল, সেটা পৃথিবী দেখেছে। আঞ্চলিক সম্পর্ক স্বাভাবিক করা, অর্থাৎ আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক উন্নত করা এবং আব্রাহাম চুক্তি আরও এগিয়ে নেওয়া এক ধরনের আকর্ষণীয় লক্ষ্য হতে পারে। কিন্তু গত 2 বছরের অভিজ্ঞতা বলছে ইসরায়েলের নীতি নির্ধারকেরা আসলে এই লক্ষ্যগুলোকে খুব একটা গুরুত্বই দেয় না। নিজ দেশে বিভাজন বাড়ছে, যুদ্ধবিরোধী মনোভাব ছড়াচ্ছে, আন্তর্জাতিক বিচ্ছিন্নতা এবং কূটনৈতিক ব্যর্থতা বাড়ছে। এই প্রেক্ষাপটে বেঞ্জামিন নেতানিয়াহু হয়তো হিসাব কষেছেন যে যুদ্ধ চালিয়ে গেলে সামান্য লাভ হলেও তার অনেক খরচ বেশি, তাই তার জন্য এখনই বিজয় ঘোষণার সময়। এখন বেঞ্জামিন নেতানিয়াহু নতুন একটা প্রচারণা শুরু করেছেন। পুরো সংঘাতকালেই দুর্নীতির অভিযোগে কারাদণ্ডের হুমকির মুখে থাকা নেতানিয়াহু নিজের রাজনৈতিক ক্ষমতা আঁকড়ে রাখাকেই মূল লক্ষ্য করেছেন। এবার মনে হচ্ছে তিনি ভাবছেন যে তার জোটের অতি ডানপন্থী সদস্যরা সরকার ছাড়লেও তিনি টিকে যেতে পারেন, হয়তো তিনি তাদের হুমকিকে পাত্তা দেবেন না বা নেসেটে মানে ইসরায়েলের পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখবেন। এটাই তার ধারণা। তার ধারণা এক বছরের মধ্যে অনুষ্ঠেয় নির্বাচনে হয়তো তিনি জিততেও পারেন। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।